তো সম্মানিত উপস্থিতি, আগেরকার যুগের বৃদ্ধ মানুষেরা মানে আঁরার দাদি দাদি অক্কলে বউত হতা আঁরারে হই গিয়ে, এহন বউত মাইনষে হয় দে, বুড়া বুড়ি হই দে অমুক হতা এক্কান, এন্ডিল্লা গইল্লে এন্ডিল্লা নয়, এন্ডিল্লা গইল্লে এন্ডিল্লা অয়। এবং বুড়া বুড়িদের কথা বলার মাঝে অনেক কিন্তু ভুল রয়ে গেছে, সে কথাগুলো আমি ভেঙে দিচ্ছি। কথায় আছে, আগে যাইলে বাঘে ফাই, ফিছে যাইলে বলে টিঁয়া ফাই। আল্লাহর কসম, আঁই আগেও গিয়ি, ফিছেও গিয়ি, হনদিন টিঁয়াও ন ফাই, আর বাঘও ন ফাই। আবার আরেক্কান হতা অইয়ে, জইক্কে কেলা হাইলে বলে জইক্কে ফোয়া অয়। এহন আঁরার এলাকার মধ্যে বউত জনে জইক্কে কেলা হাইয়ে তো জইক্কে ফোয়া তো হনদিন ন দেহি ভাই। আরেক্কান হতা, মাথাত বলে দুয়ো ফড়ি থাকিলে বলে দুয়ো বিয়ে গরে। আঁর ছোড মনর এক্কান প্রশ্ন, তো 10 20, 10 আষ্ট বিয়ে গরে, এদেরকে 10 আষ্ট ফড়ি আছে না? তার মানে মুরব্বি অক্কলে আঁরারে ভুল শিক্ষা দি গিয়ে। হদ্দে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। কিন্তু আঁরার যুগর ফোয়া অক্কলে বিয়ে গইত্তে গেলে কিন্তু সুন্দর সুন্দর গুন তোয়াই দে। হালা মাইয়াফোয়া সহজে কেউ বিয়ে গইত্তে ন চায়। হালা ফোয়া অক্কলে হয় দে আঁই সুন্দর মাইয়াফোয়া বিয়ে গরি গিয়ুম, আবার সুন্দর ফোয়া অক্কলে হয় দে হালা সুন্দর মাইয়াফোয়া বিয়ে গরি গিয়ুম। তার মানে বেগ্গিন হতার হতা। এরকম বউত হতা আঁরার মুরব্বি অক্কলে হই গিয়ে আঁরারে চাই দিবার লাই। আবার হদ্দে ভাত হন নামাজ ফরন সমান। এক্কান কিন্তু এনে হতার হতা, হারন ইবাদত মানে ইবাদত। যদি এরকম কিছু অইতো আঁরার বাঙালি অক্কল শুধু ভাত হাইতো দে, নামাজ দোয়া ন ফইত্তো। ওই ভাত হাইবাল্লাই এক্কান সুন্দর গরি হাইবাল্লাই, শালীন ভাবে হাইবাল্লাই হতা এক্কান হই গিয়ে দে। আমাদের সমাজে গরিব ঘরে কিন্তু কথা আছে, অভাব যেদিকে তাক আছে সেদিকে ভালোবাসা জানালা দিয়ে পালায়। কিন্তু না, ভালোবাসা জানালা দিয়ে পালায় না। এমন অনেক প্রেমিক আছে, যদি ঘরের দরজা বন্ধ থাকে জানালা দিয়েও দেখা করে। ন গরে ভাই? <laughs> কিন্তু বেগ্গিন ভুল হতা। তবে আমি